দে বাবাকে এতটা মতন দে, আমার দিকে দেখ।
গুড মর্নিং এভরিওয়ান, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে 24th December, মানে ক্রিসমাসের আগের দিন। তো সকালবেলা উঠে আমার যা যা কাজ থাকে আপনারা তো জানেন, আমি সেগুলো কমপ্লিট করলাম। আর তমাল না উঠে পড়েছিল। এই কদিন আমার একটু যেহেতু বেলা হচ্ছে উঠতে, তো তমাল আমি যখন স্নান টান করে আসি তখন তমাল উঠে পড়ে। তো আমি আমার সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছিলাম, আর তমাল না নিজের চাটা নিজেই বানিয়ে নিয়েছিল। তো আমি এদিকে ফ্রেশ হয়ে নিলাম। আর বাবুইকে বলেছিলাম আজকে যে মামা তুই ঠাকুর ঘরে আজকে একটু পুজোটা দিয়ে নিস। আর আমি করলাম কি, নিচের ঘরে সব ধূপ টুপগুলো দেখিয়ে নিচ্ছিলাম। সকাল সন্ধ্যে ঘরে ধূপ না দিলে আমার না ঘরের যে একটা তাজা ভাব, একটা ফ্রেশনেস, সেটা যেন না আমার মনে হয় হলোই না, ভালোই লাগলো না। তো যাই হোক, বাবুই পড়তে বসে গিয়েছিল। আর তমাল, ওই যে বললাম তমাল আজকে নিজের চাটা করে নিচ্ছিল। তো ওই তখন আমি যখন ড্রেসিং টেবিলের সামনে ছিলাম তখন তমাল ওই চা করতে করতে চলে গিয়েছিল নিজের ওষুধ খুঁজতে। ও তো ডায়াবেটিক, সেজন্য ওর ওষুধটা প্রত্যেক দিন ওকে নিতে হয়। তো তমাল নিজের চাটুকু বসিয়ে দিল, আর আমিও না ফ্রিজের মধ্যে থেকে একটু দুধ বার করলাম। আমি আর আমার বাবুই দুজনে মিলে আজকে একটুখানি দুধ চা খাবো বলে ঠিক করেছি। তো চিনির ছোটো কন্টেনারটাতে যথারীতি চিনি গিয়েছিল ফুরিয়ে। তো কী করবো, বড় কন্টেনার থেকে ছোটো কন্টেনারের মধ্যে চিনিটা ঢেলে নিচ্ছিলাম। আর চা যেমন বেসিক্যালি মানুষ প্রত্যেক দিন করে থাকে, গরম গরম ধোঁয়া ওঠা চা, তো সেইভাবেই চা রেডি করলাম। আর আপনারা তো জানেন আমি দুধ চা করতে ভালো খুব একটা পারি না, দুধ যদি ঠিকঠাক না হয়। যেমন আমি গুঁড়ো দুধে খুব একটা ভালো চা করতে পারি না, গরুর দুধের খুব একটা ভালো চা করতে পারি না। আমি ভালো করে চা করতে পারি আমুল তাজা, মানে প্যাকেটের দুধ যেগুলো, সেইগুলো দিয়ে। তো বাবুইকে ওর কাপের চাটা দিয়ে দিলাম, আর আমিও আমার কাপের চাটা নিয়ে বসে পড়লাম। গত কয়েকদিন ধরে তমাল মোটেই ভালো বিস্কিট আনছিল না। তো ব্যাস কী করবো আমি আর মুখটা বেজার করে চায়ে দিলাম একটা চুমুক। তো গরম গরম চায়ে চুমুক দিয়েই মনটা হয়ে গেল ফ্রেশ। চাটা যেহেতু ভালো বানিয়েছিলাম, আর চা যদি ভালো না বানাতাম তাহলে কিন্তু একেবারেই ভালো লাগতো না। তমালের আজকে ছিল বিশাল তাড়া, যার ফলে হয়েছে কি এক ব্লান্ডার। আমি আজকে তমালের বাজারে যাওয়ার কথা ছিল, যেই আজকে নিজের কাজের তাড়া, নিজের সময় নেই, আমাকে বলল পিঙ্কি তুমি একটু প্লিজ গোবিন্দভোগ চালের ভাত করে দেবে, এমন বদমাইশ। আর যদি আমি বলতাম যে তমাল আজ ভাল লাগছে না, গোবিন্দভোগ চালের ভাত খেয়ে নাও, ভালো লাগে না গোবিন্দভোগ চালের ভাত রোজ রোজ খেতে। আমি কি ওকে রোজ রোজ গোবিন্দভোগ চালের ভাত খেতে বলি? তো যাই হোক, আজকে তমাল বাজারেও গেল না, বিছানাও তুললো না।
তো যাই হোক, তার জন্য কিন্তু রাগ, দুঃখ, অভিমান কিছুই নেই, এটা হচ্ছে একটুখানি বেশি ভালো লাগা, তো সেটাকে এইভাবেই এক্সপ্রেস করা হয়। সব ক্ষেত্রেই যে হাজব্যান্ডের উপর রাগ হয়ে যাচ্ছে, রাগের চোটে বলছি, ব্যাপারটা কিন্তু তা না, এটা হচ্ছে একটুখানি খুনসুটি। তো একটা কথা বারবার আমার মনে হয়, সংসারে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ধুত্ব থাকাটা সত্যিই ভীষণ জরুরি। কে কার থেকে কত ছোট বড়, হাজব্যান্ড বড়, ওয়াইফ বড়, যাই হয়ে যাক না কেন, একটা সম্মানবোধ থাকা উচিত একে অপরের সাথে। আর বন্ধুত্বটা কিন্তু অবশ্যই জরুরি। কথায় বলে না, ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। তো যেহেতু আজকে আমার রান্নার কোনো ঝামেলাই রইল না, তো আমি ভাবলাম চলো পুরো ঘরদোরটা খুব ভালো করে পরিষ্কার করে ফেলা যাক। তো এক এক করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করলাম। রোজই করি, তবে কিছু কিছু সময় কিছু কিছু জায়গা ছেড়ে যায়, ভুলে যাই। তো আজকে ভাবলাম না, আজকে কিছু ভুলবো না, সব ঠিকঠাক করে পরিষ্কার করি। তবে একটা কথা, আমি সত্যিই ভুলে গিয়েছিলাম দু একটা জায়গা পরিষ্কার করতে। ঠিক আছে, দেখা যাবে নেক্সট দিন আবার করে ফেলবো পরিষ্কার। ওহো, আমি না একটা কথা একদম বলতে ভুলে গেছি। লাস্ট বা তার আগের ভিডিওতে ত্রিপুরা থেকে একজন আমাকে কমেন্ট করেছিল। আমি যে কি খুশি হয়েছি, সেভেন সিস্টার থেকে আমার ভিডিওতে কমেন্ট এসছে। আমি যে এত আপ্লুত, এত খুশি, আমি কাউকে বোঝাতে পারবো না। তো চ্যানেলটার নাম হচ্ছে ভার্গব ব্লগ, তবে আমি কিন্তু চ্যানেলটা ইউটিউবে গিয়ে খুঁজে পাইনি। যাই হোক, তো তিনি কমেন্ট করেছেন তার নাকি আমার ভিডিও দেখতে ভীষণ ভালো লাগে। তো তাকে প্রচুর প্রচুর প্রচুর, আমি যে কত thank you বলবো তাকে নিজেও জানি না। তো ভার্গব ব্লগের দিদিভাই, আপনার জন্য রইল আমার অনেক ভালোবাসা, আর আমার ভিডিও দেখার জন্য আপনাকে প্রচুর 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 thank you. আর আপনি বলেছিলেন আপনার কমেন্টটা যেন আমি পড়ি, আর ডিপিতে আছে, ওটা আপনার ছেলে, ওর জন্য রইল আমার অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ, অনেক বড় হোক আপনার ছেলে। আর দিদিভাইয়ের নাম হচ্ছে পাপড়ি, আর পাপড়ি বলে আমারও কিন্তু একজন খুব ভালো বন্ধু আছে আমাদের এখানে। তো প্লিজ দিদিভাই, আপনি কিন্তু আমার সাথে এইভাবেই থেকে যাবেন, আপনাদের ভালোবাসা কিন্তু আমাদের জন্য ভীষণ জরুরি। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেল। আর হচ্ছে ব্রেকফাস্টটাতে আমি আজকে না ম্যাগি করেছিলাম। তো যেভাবে ম্যাগি করে সেভাবে ম্যাগিটাকে এগুলো রেডি করে নিলাম। অ্যাকচুয়ালি প্রথমে কনফিউজ ছিলাম যে কী করবো ব্রেকফাস্টটা, এটা আমি অ্যাকচুয়ালি প্রত্যেক দিনই থাকি যে কী রান্না করবো আমি সকালবেলা। তো বাবুই বললো যে মা ম্যাগি খাবো। আমি বললাম ভালো কথা, আমি যেহেতু ভীষণ ভালোবাসি ম্যাগি খেতে, আর বাবুইও বললো যেহেতু, একেবারে খুশি খুশি ম্যাগি করলাম। তবে একটা ব্যাপার আছে, ম্যাগি করার পর কিন্তু প্রচুর বাসন পড়ে, সেই সমস্ত বাসনপত্র মেজে নিচ্ছিলাম।
এটা হচ্ছে আজকের ভিডিও, অর্থাৎ ক্রিসমাসের ভিডিও। তো সকলকে জানাই আমার পরিবারের তরফ থেকে Merry Christmas. তো তমাল আজকে সকালবেলা বাজারে গিয়েছিল, ওই যে বললাম গতকাল বাজার যায়নি, তো বাজারে গিয়েছিল। আর আমি বলেছিলাম একটু কেক এনো, ফ্রুট কেক। তো তমাল সোজা একেবারে মিও আমোরে থেকে কেক নিয়ে এসে হাজির। আমি ভেবেছিলাম হয়তো বেলায় আনবে, তো উনি বাজার করে একেবারে কেক নিয়ে বাড়ি ফিরেছে। আর ওই যে আমার হ্যাবিট, সমস্ত বাজার আনাজ সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে শুকিয়ে তাকে কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে তোলা, তো সেই সমস্ত কাজ নিয়ে আমিও বসে পড়লাম। তো এত আনাজ ধুতে তো মেলতে তো সময় লাগবে, মেলা ছাড়া আর কি বলবো। তো এইদিকে বাসন টাসন ধুয়ে নিয়েছিলাম। আর আজকে না আমি একটা অর্ডার করেছিলাম, এটা না ভীষণ ভালো। এটা হচ্ছে কিচেন ম্যাট বললেও অসুবিধা হয় না, এটা বলে সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার মানে উপকারিতা হচ্ছে, বাসন যখন আমরা উপর দিই তো সেখান থেকে তো জল ঝরতে থাকে, তো এই ম্যাটটার ওপর যদি উপর দেওয়া হয় জল কিন্তু অ্যাবজর্ব করে নেয়, জলটা আর বাইরে আসে না। তো আমি আজকে নতুন নিলাম, আমি দেখি আপনাদেরকে ইউজ করে ভালো করে জানাবো। তো ওই যে তখন ওই ম্যাগিটা কি করেছিলাম, ম্যাগি করলে তো অনেক জিনিসপত্র নোংরা হয়, তো সেই সমস্ত এত নোংরা রান্নাঘর ভালো করে পরিষ্কার করলাম। তমাল আজকে পাবদা মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটাও ধুয়ে রেখেছিলাম আর রান্নাঘর একেবারে আবার পরিষ্কার করে ফেলেছিলাম। তো এরপরে রান্নাবান্নার একটা ব্যাপার আছে। তো আজকে Christmas স্পেশাল একদম সিম্পল লাঞ্চ মেনু, বেতের শাক ভাজা আর হচ্ছে pabda macher Jhol. আমি তো বেশি রান্না করি না, কারণ আমরা সত্যি কথা খুব কম খাই, মানে আমি তাও একটু বেশি খাই, তমাল তো খুবই কম খায়, আর বাবুইয়ের থেকে থেকে বেশি খায়, থেকে থেকে কম খায়। তো খুব বেশি যেহেতু ভাত খাওয়া হয় না আমাদের, সেজন্য খুব কম পদে কিন্তু আমাদের হয়ে যায়। তো বেতের শাকটা হয়ে গেল। আর এরপরে না পাবদা মাছটা ওই যে বললাম একদম পাতলা করে আলু দিয়ে, একদম পাতলা আলু দিয়ে কাঁচা লঙ্কা, একটুখানি জিরে গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের এই পাবদা মাছের ঝোলটা একেবারে কমপ্লিট হয়। আর গরম গরম এই মাছের ঝোল আর ভাত খেতে যে কী সুস্বাদু লাগে, আমরা খাই আমরা জানি, অনেকের হয়তো ভালো লাগে না, কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। তো রান্নাবান্না একেবারে কমপ্লিট হয়ে গিয়েছিল। আর আমার না মনটার মধ্যে হচ্ছিল কখন কেকটা গিয়ে খাবো। তো এরপরে কিচেন কাউন্টার টপ মানে সব ভালো করে তো পরিষ্কার করতে হবে, না হলে তো একটু আকাশটা মেঘলা আজকে, কেমন একটা গন্ধ ছাড়বে না হলে। আর তারপরে তো ধূপ আমি দেবই, যেটা আমার হ্যাবিট। তো রান্নাঘর, কিচেন কাউন্টার টপ, ডাইনিং সব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে ছাদে চলে এলাম। আর হ্যাঁ, একটা কথা তো বলতেই ভুলে গেছি, আপনারা এতক্ষণ আমার চোখ দেখে বুঝেই গেছেন আমার একটা নতুন গহনা হয়েছে, চশমা। অ্যাকচুয়ালি অনেকদিনই ডাক্তার প্রেসক্রাইব করেছিলেন, আমার কিন্তু নেওয়া হচ্ছিল না, তো আলটিমেট নিয়েই নিলাম। তো ব্লগটা আজকে এখানেই শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন, আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে Merry Christmas. তো আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা।